কালিয়াচক তিন নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তর ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে ডেঙ্গু ও বাল্যবিবাহ রোধ নিয়ে সচেতনতামূলক র্যালি আয়োজিত হল। কালিয়াচক তিন নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তর ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে বৈষ্ণবনগরের প্রমোদ ভবনে ডেঙ্গু ও বাল্যবিবাহ রোধ নিয়ে একটি সচেতনতামূলক বৈঠক আয়োজিত হয়। বৈষ্ণবনগর মাঠ থেকে বেদরাবাদ হাসপাতাল পর্যন্ত একটি র্যালিও বের হয়। উপস্থিত ছিলেন কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত শিকদার, কালিয়াচক তিন নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তর আধিকারিক শেখ আবদুল্লাহ, বৈষ্ণবনগর থানার আইসি বিপ্লব হালদার, জয়েন্ট বিডিও প্রতিমা লামা, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা, গ্রাম পঞ্চায়েতের সদস্য ও স্কুলের ছাত্রছাত্রীরা।
নমস্কার। আজকের
আজকে আমাদের মেনলি দুটো জিনিস নিয়ে প্রোগ্রাম ছিল। মেন ফোকাস ছিল ডেঙ্গু নিয়ে, ডেঙ্গুর সচেতনতা নিয়ে। আমাদের সিএমওই স্যার এবং ডিএম স্যারের মিটিংয়ে লাস্ট লাস্ট উইকের মিটিংয়ে একটা বার্তা দেওয়া হয়েছিল যে পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। মূলত সেই নিয়েই আজকে আমাদের প্রোগ্রামটা ছিল। আমাদের বিডিও সাহেব, এমএলএ ম্যাডাম চন্দনা সরকার, সবার একটা সবার একটা যৌথ প্রচেষ্টায় আজকের মেসেজ এটাই ছিল যে ডেঙ্গু যদি কন্ট্রোল করতে হয় মালদাতে, তাহলে শুধুমাত্র ট্রিটমেন্ট বা আমাদের ব্লক হেলথ প্রশাসনের পক্ষে সম্ভব নয়, সেখানে প্রতিটা স্তরের মানুষের সহযোগিতা লাগবে। সেটা এবং এটা এক করার একমাত্র উপায় হচ্ছে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে ডেঙ্গু মশা থেকে প্রিভেন্ট হওয়ার জন্য কি কি করণীয় দরকার। যেমন ফুল হাতা জামা পরবে, যেসব পেশেন্ট বাইরে থেকে যারা শ্রমিক আসছে তাদের ফ্রিতে গভর্নমেন্ট গভর্নমেন্ট মানে কিট দেয়, রক্ত পরীক্ষা হয় সেগুলো করা। এবং সাথে সাথে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা তো বর্ষাকাল আমাদের শুরু হলো, এই সময় বাড়ির আশেপাশে জল জমে থাকে বিভিন্ন জায়গায়, কৌটোতে, কখনো দেখা যায় যে বানে, ফ্রিজের পেছনে, পাত্রে, সেই জলগুলো যাতে না জমে এবং সেখানে যাতে লার্ভা যাতে না জন্মায়, সেই মানে যদি জন্মায় সেগুলোকে পরিষ্কার করা এবং আমাদের ভিএসটি ভি ভিআরপি যারা টিম আছে তাদেরকে ইনফর্ম করা, এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল আর কি।
আজকে আমাদের প্রমোদ ভবনে সমস্ত স্বাস্থ্যকর্মী যারা ছিল, কিছু স্কুলের বাচ্চা, কিছু গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান, সর্বোপরি আমাদের মাননীয়া এমএলএ ম্যাডাম, আইসি সাহেবও ছিলেন, বিএমএস সাহেবের উদ্যোগে আজকে ডেঙ্গু এবং চাইল্ড ম্যারেজ নিয়ে একটা ছোট ওয়ার্কশপের মতন হলো, একটা র্যালি করলাম। তো এগুলো নিয়েই আজকে ছিল। আমরা মোটামুটি ঘন্টা খানেকের মতন একটা ওয়ার্কশপ করলাম। তারপরে মানুষকে সচেতন করবার জন্য আমরা একটা র্যালিও করলাম আমাদের প্রমোদ ভবন থেকে বেদরাবাদ রুরাল হসপিটাল পর্যন্ত।
মূল লক্ষ্য ছিল যে ইমিডিয়েটলি ডেঙ্গুটাকে প্রিভেন্ট করা, আর সেই সাথে সাথে বাচ্চাগুলোকে নিয়ে সিএইচওরাও ছিল, তাদেরকে নিয়ে একটু প্রচার করা যে চাইল্ড ম্যারেজ যেগুলো ঘটছে ক্রমাগতভাবে আমাদের কাছে এই রিপোর্টগুলো আসছে, সেগুলোকে যাতে প্রিভেন্ট করা যায়, একটা প্রিভেন্টিভ মেজার্স এই আর কি। তো এইটা নিয়ে একটু বলে রাখি যে আমাদের গত বছর এরকম সময় দুশোর উপরে ডেঙ্গু পজিটিভ পেশেন্ট ছিল। তো এবার আমাদের মাননীয় ডিএম স্যার এবং আমাদের সিএমও স্যার ওনারা আমাদেরকে মানে প্রতিনিয়তই মিটিং করেন, ভিসি করেন। তো সেইখান থেকে একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন, অনেকদিন আগে থেকেই চলছে। তো গত আগস্ট মাসের এই সময় পর্যন্ত যেটা ছিল দুশোর ওপরে, আমাদের কালকের খবর পর্যন্ত আমাদের কালিয়াচক থ্রিতে পঞ্চাশটার মতন ডেঙ্গু পজিটিভ পেশেন্ট হয়েছে।
Malda Today.